হাই ফ্রেন্ডস, তো দেখো আজকে 14 জুন 2025 ফুটবল টুর্নামেন্টের অনুষ্ঠানে চলে এসেছি কলকাতা নারায়নপুর। তো আজকে খুব তাড়াতাড়ি স্টেজে উঠতে হবে 5টার মধ্যে, তো তাড়াতাড়ি মেকআপ পর্ব সেরে নিলাম। তারপরে কমিটি থেকে দেখো চা স্ন্যাক্স কত কিছু দিয়ে গেল, খেয়ে নিয়ে তো চলো এবারে স্টেজে উঠে যাব। আর সাউন্ডটা মিউট করতে হলো, তার কারণ বাইরে ডিভোশনাল সং চলছিল মাইকে, তো যদি কপিরাইট চলে আসছিল, তো আবার নতুন করে আমাকে ভয়েস ওভার করতে হলো, অরিজিনাল সাউন্ডটা তাই দিতে পারলাম না কথাগুলো, তো আবার নতুন করে ভয়েস ওভার করলাম। তো আজকে গান আমি ভিডিও শেয়ার করব না, কারণ ফুটবল টুর্নামেন্টের মুহূর্তগুলো অনেকটাই লেন্দি হয়ে যাবে সব মিলিয়ে ভিডিও করতে গেলে, তো বেশি বড় ভিডিও হয়ে গেলে মুশকিল হবে, তাই জন্য গানটা নেক্সট পার্টে শেয়ার করবো। তো আজকে 14 জুন 15 জুন দুদিন ব্যাপী খেলা হবে। তো চলো এবার চলে যাব স্টেজে। তো দেখা যাক স্টেজে কি হচ্ছে। তো দেখো কথায় কথায় স্টেজে চলে এসেছি। আজকে সঞ্চালক দাদাভাই, তার আমন্ত্রণেই আমি এসেছি। তো চলো অ্যানাউন্সমেন্ট চলছে। আর এই যে এই এসকে আমান দাদা, যিনি আজকের অ্যানাউন্সার, এই দাদাই সব কিছু টোটাল ব্যাপারটা সঞ্চালনা করছেন এবং এই দাদার আমন্ত্রণে আজকে আমি এখানে উপস্থিত হয়েছি অনুষ্ঠানে। তো দেখো শিল্পীবৃন্দদের সকলের অভ্যর্থনা সম্পন্ন হলো। তো এবারে চলো ধীরে ধীরে চলে যাব ফুটবল গ্রাউন্ডের মাঠে। আজকের যে কমিটি মানে পার্টির বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয় ও রহিমা দিদি মহাশয়, তো তারা আজকে বলে কিকিং করে উদ্বোধনটা করবেন।
রাউন্ড করে এই সেন্টার পয়েন্টটাকে রাউন্ড করে একটু দাঁড়িয়ে যায় তাপস চট্টোপাধ্যায়, তিনি বলে কি করে আজকের ম্যাচের শুভ উদ্বোধনের শট আর গোল!
তো সেই উদ্বোধন মুহূর্তটাই তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করছি।
সবাই জোরে হাত।
তো দেখো এই যে ইয়েলো পাঞ্জাবি পরা ইনি তাপস চ্যাটার্জি মহাশয়, তারপরে ইনি রহিমা দিদি মহাশয় সম্পাদক বিধায়ক।
রহিমা দিদি, আমাদের সবার প্রিয় দিদি, ও তিনি তাপস চট্টোপাধ্যায়কে হারাতে চাননি।
আর এই যে দাদা দেখো কি সুন্দরভাবে পুরো ব্যাপারটা পরিচালনা করছেন এসকে আমান দাদা।
এরপর শুধুমাত্র আপনাদের মনোরঞ্জন, আপনাদের আনন্দ।
তো পুরো ব্যাপারটা দেখো এবার কমপ্লিট হয়ে যাওয়ার পর দাদারা উদ্বোধন করার পরে এবারে ধীরে ধীরে চলে যাব আজকে একটা অন্য ব্যাপারে, নীরবতা পালন হবে।
এবার আরিত্রিকাদি, দেখা যাক বল এগিয়ে চলেছে গোলপোস্টের দিকে, কিন্তু না,
কারণ আমরা জানি আহমেদাবাদে কি ঘটে গেছে, প্লেন ক্র্যাশের ব্যাপারটা মানে এত একটা দুঃখজনক, সব কিছুর মাঝেও যখনই মনে পড়ছে মনটা ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। তো সেই সব মানুষদের উদ্দেশ্যে কিছুক্ষণ নীরবতা পালনের মুহূর্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
নীরবতা ভঙ্গ করুন। এখন শুরু হবে ফুটবল টুর্নামেন্টের।
তো এই ভারাক্রান্ত মুহূর্তের পরে এবার চলো, তার মধ্যেই আমাদের এগিয়ে যেতে হবে। এবার স্টেজে চলে যাব সবাই। স্টেজে চলে গিয়ে এবার দেখো ধীরে ধীরে সব সেটিং কমপ্লিট হচ্ছে। এবার শুরু হয়ে গেল খেলা। তো বিভিন্ন অনেক দলের মধ্যে রাউন্ডের খেলা ছিল। তো খেলা বিষয়ক বিস্তারিত বলার কিছু নেই। তো একের পর এক চলছে রাউন্ড। তো আমি স্টেজে বসেছিলাম, তার মাঝে মাঝে দেশের গানও করেছি, কিন্তু গান নেক্সট ভিডিওতে শেয়ার করব, এই ভিডিওতে করব না। তো আরেক দল দেখো এবার খেলা চলছে। আর এই সঞ্চালক দাদাভাই ধীরে ধীরে সুন্দরভাবে অ্যানাউন্সমেন্ট করে ব্যাপারটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বাংলার গর্ব ফুটবল, আমরা বরাবর জানি এই আমাদের দেশের মাটি গর্ব যাই। এবং এই যে এই দেখো ট্রফি, এর জন্য আমরা সবাই টান টান উত্তেজনা। তো আজকে ফাইনাল রাউন্ড নয়, নেক্সট ডেতে ফাইনাল রাউন্ড। তো আজকে মতো এখানেই শেষ করলাম। তো আজকের মতো দেখো দেখতে দেখতে সময়টা কেটে গেল, ফুটবলের গান দিয়ে ফিনিশিং হলো। তো চলো চলে আসছি next video, next, tata, bye bye.